হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে উনিশে মে রবিবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে পাঁচটা। আর আমি আমার ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটি খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে ঘরের দরজাটা তো খুলে দিলাম, তালাটা লাগানো ছিল তো তালা খুলে দিলাম। আর এখন চলে এলাম রান্নাঘরে। কালকে রাত্রিবেলা রান্না করার পর খাওয়া দাওয়ার পর কোনো কাজ করা হয়েছিল না, মানে ওই যে বাসন মাজা, গ্যাস মোছা, পরিষ্কার করা হয়েছিল না, তো তার জন্য সকালবেলা এখন আমি করে নিচ্ছি। যদিও এই কাজগুলো রাতে না করলে না সকালে একদম ভালো লাগে না, কিন্তু ওই যে কি করব বলো, কালকে রাতে না প্রচণ্ড ঘুম পাচ্ছিল, শরীরটা কেমন করছিল, তো তার জন্য ভাবলাম যে না থাক, কাজ পড়ে থাক, আগে ঘুমিয়ে তো পড়ি, কারণ শরীরটাই আগে। শরীর যদি না চলে তাহলে কি করে কাজ করব বলো পরের দিন। তারপর আরিয়ান সোনা এই যে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটু হাই করতে বলছিলাম, তো ওই যে কোনো মতে করলো আর কি। তারপর ওই যে রান্নাঘরের কাজ ছেড়ে আরিয়ান সোনা তো উঠে পড়েছে, আর চলে এলাম এই যে এই ঘরে। এই যে খাটটা এখন মুছে নিচ্ছি। প্রথমে ওই যে শোকেজের কাজটা আমি মুছে নিলাম, ওটা একটু ধুলো পড়েছিল, ওটা মুছে নিয়ে তারপরে এই যে খাটটা আমি এখন মুছে নিচ্ছি। আর এই খাটের পাশে জানালাটায় প্রচণ্ড ঝুল হয়েছে, তো ঝুলটা আমি ঝেড়ে ভালো করে এখন মুছে নিচ্ছি। এই জানালাটা না বেশ অনেক কদিন মোছা হয়নি, তো দেখলাম যে বেশ ধুলো পড়েছে, তো তার জন্য আজকে আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। হাতে বেশ অনেকটা টাইমও ছিল। আর আজকে না আরিয়ান সোনা একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, ওই যে সাড়ে ছটার দিকে উঠে পড়েছে, কি সাড়ে ছটার আগেই উঠে পড়েছে। তো তার জন্য ভাবলাম যে বিছানাটা এখন তুলে নিই, যেহেতু এখন ওরা দুজন কেউ নেই খাটের উপরে, তাই এটাই সুযোগ বিছানাটা তোলার। তো এই যে বিছানাটা এখন আমি খুব সুন্দর করে তুলে নিলাম, আর এখন কিন্তু আমি বিছানাটা ভালো করে ঝেড়েও নিচ্ছি।
তারপর আরিয়ানের পাপা বাজারে গিয়েছিল, এই যে জিওল মাছ এনেছে। মাছটা অনেক দিন ধরেই খুঁজছে কিন্তু পাচ্ছিল না, বাজারে উঠছিল না, তো আজকে উঠেছে দেখে এনেছে, একটু ছোট ছোট তবুও এনেছে। আর এদিকে তো আরিয়ান সোনা মাছ দেখে ওই যে মাছ নাড়বে, মাছ ধরার জন্য কি করছে দেখো, বালতির ভিতরে পুরো হাত ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু ওই মাছ তো ওকে হাতে দেওয়া যাবে না, কারণ এই মাছে তো কাঁটা মারে। তারপর আমি স্নান করে নিয়েছি আর এদিকে চলে এলাম ফুল তুলতে। আজকে বেশ অনেকগুলো ফুল ফুটেছে, আর যখন যেদিন না অনেক অনেক করে ফুল পাই সেদিন আমার ভীষণ ভালো লাগে, ফুল তুলতেও ভালো লাগে আর পুজো দিতেও ভালো লাগে। যদিও আজকে পুজোটা আমি দেবো না, আরিয়ানের পাপাই দেবে। এই যে দেখো কাঞ্চন ফুল কিন্তু অনেক ফুটেছে। তারপর এই যে এই গাছটা থেকে আমি আকন্দ ফুল তুলে নিচ্ছি। আর আমরা যে বাড়িটায় থাকি অনেক ফুলের গাছ আছে আর অনেক ফুলও ফোটে। আর আমার ফুল তুলতে বা ফুল আমি এমনিই খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে ফুল তুলতে, পুজো করতে, এগুলো খুব ভালো লাগে। তারপরে এই যে দেখো এদিকে আমি ফুল তুলে নিয়েছি, পুরো এক সাজি ফুল হয়েছে, তো বেশ ভালো লাগছিল দেখতে। আর সকাল সকাল ফুলগুলো দেখে যেন মনটা আরও খুশি হয়ে গেল। আর এদিকে দেখো এই যে আরিয়ানের পাপা এখন যাচ্ছে অফিস, আর আরিয়ান দেখো কি দুষ্টুমি করছে, ওই যে ওর পাপাকে হামি দিচ্ছে, আপ দিচ্ছে। ও যে কখন কি করে তা আমরা নিজেই জানি না, ও তো নিজেই জানে না, আমরা আর কি জানবো। তোর এই ছোট ছোট দুষ্টুমিগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে।
তো এই যে বন্ধুরা, সকালের পর তো তোমাদের সঙ্গে কোনো কিছু সেভাবে শেয়ার করা হয়নি, আর এখন বেশ অনেকটা পর, এখন ওই যে এগারোটার মতো বাজে, আর এখন আমি রান্না করব। কারণ আজকে সকালে না রান্না হয়নি, ওই যে উঠতে দেরি হয়ে গেলে না সেদিন যেন কাজের কোনো তাল পাওয়া যায় না। তো যাই হোক, তো এখন রান্না বান্না করব। আর আরিয়ান সোনা এখনও ঘুমোচ্ছে, ওর পাপা তো অফিস চলে গিয়েছে, আর ওর পাপা অফিস যাওয়ার পর আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও এখন ঘুমোচ্ছে। আর আমি এখন রান্না করব। ওই যে কালকে রুটি ছিল, তরকারি ছিল, তো ওটা খেয়ে আরিয়ানের পাপা অফিস গিয়েছে, আর আমিও মুড়ি খেয়ে নিয়েছি। তো চলো এখন রান্না বান্না করি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো এই যে চলে এসেছি রান্না করতে। আজকে তেমন কিছুই রান্না বান্না নেই, এই যে ভাবলাম একটু মশলা পটল করব, তো তার জন্যই দেখো পটল তো কেটে নিয়েছিলাম আগেই। দিয়ে দেখো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আরিয়ান সোনাতে এখনও ঘুমোচ্ছে, আর ও ঘুমিয়ে থাকলে না কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে। তারপর সকালে কিছু জামা কাপড় কেচেছিলাম, তো ওগুলো এখন আমি মেলে দিচ্ছি।
আর বাইরে কিন্তু আজকে ভীষণই রোদ পড়ছে, তো তার জন্য আর বাইরে গেলাম না। যদি মেঘলা মেঘলা ওয়েদার থাকতো তাহলে বাইরেই মেলে দিতাম জামা কাপড়গুলো। এই যে জামা কাপড় মেলা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপর আবারও চলে এলাম রান্নাঘরে। এই যে তরকারিটা তো বসিয়ে দিয়েই জামা কাপড়গুলো মেলতে গিয়েছিলাম, আর এদিকে রান্নাটাও হয়ে গিয়েছে। তারপর হাতে বেশ অনেকটা সময় ছিল, তাই ভাবলাম যে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। আর কি বলো তো বন্ধুরা, সময় কিন্তু আমাদের জীবনে খুবই মূল্যবান একটা জিনিস, তাই সময়টাকে নষ্ট না করে সেই সময়টাকে কাজে লাগানোই অনেক ভালো। এই যে জামা কাপড়গুলো এক এক করে আমি গুছিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে কাঁথাগুলো ভাঁজ করে এই যে জায়গা মতন এখন আমি রেখে দিলাম। তারপর আরিয়ান সোনার জামাটাকে এই যে বাস্কেটের ভিতরে রেখে দিলাম। আর এরই মধ্যে কিন্তু আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর ওই যে এখন কিন্তু আমি ওকে স্নান করাবো, ওর কিন্তু স্নানের টাইম হয়ে গিয়েছে। প্রতিদিনের মতো আজও তোমাদের একটি কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আরিয়ান সোনাকে তো স্নান করে খাইয়ে দিয়েছি, আর এদিকে এখন জামা কাপড়গুলো আমি আলনায় গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সকল বন্ধুকে টাটা।